একটা মেয়ের মা মানেই আপনাকে টেক কেয়ার করার জন্য কেউ একজন জন্মালো। একটা মেয়ের মা মানেই আপনি আজীবন কোনো বন্ধু পেলেন, যে বন্ধুটা আপনাকে ছেড়ে যাবে না। একটা মেয়ে জন্মানোর পর মায়ের সবচেয়ে বড় স্বস্তি হলো তার বিশ্বস্ত একজন এমন বন্ধু যে জীবনে পা মিলিয়ে চলার মতো সহযাত্রী। কচি কচি হাতেই মেয়েটা আপনাকে আদর করতে করতে ফিল করাবে আপনি আপনার মায়ের আরেক ফটোকপি পেয়ে যাচ্ছেন। একটু বড় হবার পর থেকেই সে আপনাকে ফিল করাবে আপনাকে এক্সট্রা কেয়ার করার জন্য কেউ একজন আপনার সাথে ছায়ার মতো ঘুরছে ফিরছে। শৈশবেই সে বেড়ে উঠতে উঠতেই আপনাকে চা কফি বানিয়ে দেবে। সে চাইবে আপনার সাজের তাকটা কিংবা আলমারিটা একটু গুছিয়ে দিতে। কৈশোরে সে আধা মা হয়ে আপনাকে শাসন করা শুরু করবে। ঘুমাও না কেন, খাও না কেন, এই শাড়িটা পরো না কেন বলা শুরু করে দিবে। যৌবনে তার পড়াশোনা শেষ করতেই আপনার জন্য নীরবে ছেলের দায়িত্ব পালন করার জন্য উঠে পড়ে লাগবে। আর বৃদ্ধ বয়সে যখন আপনি একা, সে আপনার ভালো সঙ্গী হয়ে আপনার সুখ দুঃখের সমস্ত আলাপ আলোচনা বন্ধু হয়ে শুনবে। মেয়েরা মায়ের চোখের জল মোছানোর জন্যই মনে হয় পৃথিবীতে আসে। তাই তো মেয়ে মানেই জান্নাতের সুখ।